নায়করাজ রাজ্জাককে কটূক্তি করায় মুখ খুললেন চিত্রনায়ক ফারুক। তিনি বলেন, দীর্ঘ সময় ধরে ঢাকায় চলচ্চিত্রে লাজুক অবস্থা বিরাজ করছে। মুক্তি পাওয়া সিনেমাগুলো ব্যর্থ সিনেমার তালিকায় দীর্ঘ করছে। প্রযোজকরা মুখ ফিরিয়ে নিচ্ছেন চলচ্চিত্র থেকে। এর মধ্যে গত দেড় মাস ধরে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেই চলছে। বিএফডিসির পরিবেশ দিন দিন উত্তপ্ত হয়ে উঠছে। বিশেষ করে Shakib Khan এর উপর হামলা, মামলা, পরিচালক সমিতি কথায় কথায় চলচ্চিত্র সংশ্লিষ্ট যে কারো কাছে নোটিশ পাঠাচ্ছে। সর্বশেষ নায়করাজ রাজ্জাককে নিয়েও আপত্তিকর মন্তব্য করেন পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন। এ ঘটনায় মর্মাহত মিয়া ভাই নামে খ্যাত চিত্রনায়ক ফারুক। এ প্রসঙ্গে চিত্রনায়ক ফারুক রাইজিং বিডিকে বলেন, বদিউল আলম খোকন যদি নিজ ভুলের জন্য রাজ ভাইয়ের কাছে ক্ষমা না চায় তাহলে আমরা নতুন কমিটি গঠন করব। সেখানে আজীবনের জন্য নিষিদ্ধ করা হবে অশ্লীল ছবির পরিচালক বদিউল আলম খোকনকে। তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনি কি ভাবছেন তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন।